দুই বধূ এক স্বামী, তাদের কাছে সংসারটাই সবচেয়ে দামি এবং এই সংসার করা নিয়েই শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস বুবলির তুমুল আলোচনা, তুমুল ঝগড়া যেন থামছেই না। তবে কি shakib khan অপু বিশ্বাসকে মেনে নিলেন চিত্রনায়িকা বুবলি? তিনি কি খুশির সাথেই অপুকে শাকিব খানের সাথে সাদরে আমন্ত্রণ জানালেন? এমনকি সিঙ্গাপুরের সংসারটা কনফার্ম হয়ে যাচ্ছে, যেখানে চিত্রনায়িকা বুবলি নিজেই ইঙ্গিত দিলেন অপু বিশ্বাস এবং শাকিব খানকে মেনে নেওয়া। ভাইরে ভাই, ভেতরের খবরটা শুনলে অবাক হবেন। আজকে shakib khan অপু বিশ্বাস সিঙ্গাপুর যাওয়ার কথা উঠেছে, সেখানে ছেলেকে নিয়ে তারা যাবে, কিন্তু সেই প্রতিক্রিয়ায় বুবলি কি জানাচ্ছে চলুন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি লিখন আছি আপনাদের সাথে, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দেখার পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমত বলে রাখি, shakib khan ভাই আমেরিকায় বুবলির সাথে সন্তানকে নিয়ে যে কয়দিন সময় কাটিয়েছে তার প্রত্যেকটা সময়টাই কিন্তু অপু বিশ্বাসের জন্য জ্বালা এবং যন্ত্রণা কিংবা অপেক্ষার দিন ছিল। অপু বিশ্বাস দিনের পর দিন অপেক্ষা করতে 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 যখন অনলাইনে এসে তিনি জানিয়ে দিলেন যে shakib khan, আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাস সিঙ্গাপুরে যাচ্ছেন, সেই জায়গা থেকে ভক্তদের মনে একটাই প্রশ্ন, তাহলে কি বুবলিকে ছেড়ে দিয়ে shakib khan আবারও অপু বিশ্বাসের সাথে সিঙ্গাপুরে সংসার গড়বে? সেখানে কি তারা সেটেলমেন্ট করবে? এবং এই প্রতিক্রিয়ায় বুবলি এখনো চুপ কেন? অপু বিশ্বাস যদি একটা পোস্ট করত, সেখানে বুবলি পাল্টা রিয়াক্ট করত, সেখানে পাল্টা কাউন্টার পোস্ট দিত, সেই বুবলি ম্যাডাম এখন কোথায়? সেই বুবলি ম্যাডাম এখনো চুপ কেন? কোনো রিয়াকশন করেনি, পাল্টা কোনো জবাব দেয়নি। অপু বিশ্বাস যা তা বলে দিচ্ছে, সিঙ্গাপুরে সংসার করবে, ছেলেকে নিয়ে সেখানে থাকবে। তাহলে বুবলি ম্যাডামের কারণটা কি? যেই অপু যেই বুবলি কেউ কারো পোস্ট সহ্য করতে পারতো না, সোশ্যাল মিডিয়াতে এসে ঝেড়ে দিত, সেখানে অপু বিশ্বাসের এমন সুদিনে বুবলি চুপ কেন? কথা হচ্ছে এটাই। তো ভক্তরা যেটা অপেক্ষা করছিল যে অপু বিশ্বাস যে ইন্টারভিউ বলল সিঙ্গাপুরে যাবে শাকিব খানকে নিয়ে, সেখানে প্রতিনিয়তই আমরা দেখেছি একটার মন্তব্যের পরে আরো একটা পাল্টা মন্তব্য করে বসে যে কেউ। তো এখানে আমি যতটুকু ধারণা করছি কিংবা যতটুকু বুবলির দিকে তাকিয়েছিলাম যে বুবলি একটা পোস্ট করছে না কেন, কিংবা বুবলি সিঙ্গাপুর যাওয়া নিয়ে কোনো কথা বলছে না কেন, কোনো একটা ইঙ্গিত তো দিত, কিন্তু বুবলি চুপ। তার মানে বোঝা যাচ্ছে কি, বুবলি বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পার হওয়ার পরেও, দুই দিন পার হওয়ার পরেও বুবলির কাছ থেকে কোনো রিয়াকশন পায়নি। যদিও বুবলি খুবই জেদি একজন মানুষ, কিংবা তার জায়গা থেকে তিনি কোনো কিছু ছাড় দিতে চায় না, কিংবা যে কোনো কাজে তিনি হুট করে ফেসবুকে মন্তব্য করে বসে, কিংবা তার সোশ্যাল মিডিয়াতে সব কিছু প্রকাশ করে দেয়। সেই বুবলিকে চুপ থাকা দেখে আপনারা কি অবাক হচ্ছেন না দর্শক?
রীতিমতো আমিও তো অবাক হচ্ছি যে এই বুবলি কেনই বা চুপ করে আছে, কিংবা কি জন্য তিনি তার মনের কথাগুলো প্রকাশ করছে না। এর পেছনে একটাই কারণ, apu biswas shakib khan তার সন্তানকে নিয়ে সিঙ্গাপুরে যদি যায়, সেখানে বুবলির আর কোনো মাথা ব্যথা নাই। যদি থাকতো বুবলি কোনো একটা কাউন্টার পোস্ট দিত, কিংবা কোনো আকার ইঙ্গিতে কোনো পোস্ট কিংবা শাকিব খানের সাথে আবারও ছবি দিয়ে তিনি প্রমাণ করে দিত যে হ্যাঁ, আমি সিঙ্গাপুরের সন্তানের সাথে আছি, স্বামীর সাথে আছি, এবং যে এই কথাগুলো বলছে, স্বপ্ন দেখছে সিঙ্গাপুর যাওয়ার, তার জন্য একটা ঝাড়া জবাব এটা, এরকম কিছু উত্তর কিন্তু বুবলি দিত। কিন্তু shakib khan ভাইও তো আমেরিকাতে আছে, তিনি বাংলাদেশে আসবে, আসার পরে তার সিনেমার কাজকাম রয়েছে, সিনেমার শুটিং রয়েছে। এখন শাকিব ভাই কি চিন্তা করছে যে আসলেই বুবলির কাছ থেকে ছেড়ে যাওয়ার পরে apu biswas যদি আবারও আমাকে নিয়ে সিঙ্গাপুরে যায়, বিষয়টা প্রশ্নের সম্মুখীন। মানে এই শাকিব এর একবার, ওর একবার, এই সন্তানের একবার, ওই সন্তানের একবার, এর মন জোগাতে আমেরিকায় যাচ্ছে, ওর মন জোগাতে সিঙ্গাপুর যাচ্ছে। কিন্তু দিন শেষে খেলাটা, দিন শেষে উত্তরটা এটাই আসছে যে হ্যাঁ, শাকিব খানের সাথে যদি apu biswas সিঙ্গাপুরে যায়, বুবলি চুপ, বুবলি কোনো মন্তব্য করতে চাচ্ছে না। বরাবর apu biswas যেটা বলে যে আমার সংসার রয়েছে সেটা ফেসবুকে প্রমাণ করব না, এটা নিয়ে আর কোনো অসুস্থ যে একটা যুদ্ধ, সেই যুদ্ধে লিপ্ত হব না। ঠিক বুবলিও কি সেটাই পালন করছে? বুবলিও কি আবার তলে তলে চুপ থেকে, চুপ থাকার পরে নতুন কোনো ছক আঁকছে যে শাকিব খানকে নিয়ে সিঙ্গাপুরে গিয়েই দেখ তারপরে খেলাটা কিভাবে খেলি, এরকমটা কি বুবলির ভেতরে? নাকি বুবলি আসলেই সবকিছু বুঝে যাওয়ার পরে যে এগুলো করে আর কাজ নাই, যা কিছু করেছে জীবনে, এখন সন্তানের মুখের দিকে তাকিয়ে হয়তো একটু চুপ থেকে যায়, সাইলেন্স হয়ে যায়, কিংবা shakib khan যেটা করছে সেটা শুধু দেখি, এরকমটা কি? আর যদি সংসারের দিক থেকে বলেন তাহলে কেউ কাউকে এক চুলো ছাড় দিতে যাবে না কিংবা ছাড় দেবে না। এখানে তো আবারও আমরা প্রমাণ পাচ্ছি যে বুবলি সংসার করছে, এখানে তিনি ছাড় দিতে রাজি নয়। এখন apu biswas বাংলাদেশে আছে, তিনি যতটাই বলুক শাকিব খানকে আমি ডিলিট করে দিয়েছি, শাকিব খানকে নিয়ে আর কোনো মন্তব্য করব না, কিংবা এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিবারের কোনো বিষয় আমি শেয়ার করব না, ব্যক্তিগত কারণ শেয়ার করব না, কিন্তু বুবলি বুবলিকে ঘিরে কিন্তু apu biswas এই এই প্রশ্নটা ছুড়ে দিয়েছিল, কিংবা এই যে সিঙ্গাপুর যাওয়ার বিষয়টা সামনে এনেছিল যে হ্যাঁ, সন্তানকে নিয়ে সিঙ্গাপুর যেতে হবে। এখন সন্তানকে নিয়ে যাওয়ার কারণে যে প্রশ্নগুলো উঠে আসছে, বুবলি কিন্তু এর মধ্যে নাই, বুবলি এর মধ্যে নাই। সন্তান জয়কে নিয়ে apu biswas যেখানে যায় যাক, বুবলির মাথা ব্যথা নাই। একটাই টার্গেট shakib khan, শাকিব খানকে ছাড়া যাবে না, দুজনেই শাকিব খানকে ছাড়তে নারাজ। তো আমরা যারা ভক্তরা রয়েছে রীতিমতো অপু বিশ্বাসের দিকে তাকিয়ে থাকি যে apu biswas এবার কি বলবে, বুবলির ভক্তরা রয়েছে বুবলির দিকে তাকিয়ে থাকে যে বুবলি এবার কি বলবে। এখন শাকিব খানের ভক্তরা যারা রয়েছে তারা তো ভাই সবসময় একটা অন্যরকম ভয়ে থাকে, যেই বুবলি আবার কি বলে বসে কিংবা অপু বিশ্বাস কি বলে বসে, কিংবা দুদিন চার দিন পর পর এক মাস পর পর যে এখানে ওখানে যাচ্ছে, এটা নিয়ে আবার না জানি কি হয়। এখন সিনেমার কাজকর্ম যদি বন্ধই হয়ে যায় তাহলে তো ভাই সমস্যা। আর shakib khan ভাই সিনেমা নিয়ে, সিনেমা প্রেমিক মানুষ, সিনেমা নিয়ে পাগলের মতো সবসময় চিন্তা ভাবনা করে। এখন এই যে অপু এবং বুবলির যে আবদার মেটাতে হলে তাকে যে দেশ দেশান্তর ছুটে বেড়াতে হবে, তাহলে বিষয়টা বড়ই দুষ্কর হয়ে যাচ্ছে। তো যাই হোক, অপু বিশ্বাসের এমন মন্তব্যে যখন বুবলি এতদিন পর্যন্ত মানে দুই দিন পর্যন্ত চুপ থেকেছে, তাহলে ভেতরে কোন একটা কিছু নিশ্চয় ঘটেছে যে অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে যাক না, আমি তো আমেরিকায় থাকলামই, তাহলে ও যাক, যে কিছুদিন সময় কাটিয়ে আসুক। যেহেতু দুজনের বাবা shakib khan, আর বাবা হিসেবে shakib khan আগেও যেতে চেয়েছে, জয়ের যে কোনো বিষয়ে কিংবা জয়ের যদি জয়ের কাছে যাওয়া লাগে তাহলে দায়িত্ব পালনের কাছ থেকে অপু বিশ্বাসের সাথেও যেতে পারবে shakib khan, এগুলো আগেই বলেছিল। মানে জয়ের যে কোনো কাজে shakib khan যাবে, সবসময় জয়কে সাপোর্ট করবে কিংবা পাশে থাকবে, বাবা হিসেবে সেই দায়িত্বটা পালন করবে, শাকিব ভাই আগেই বলেছে। এখন দুই বইয়ের যে যুদ্ধ, মানে কেউই কিন্তু ছাড়তে চাচ্ছে না। তাহলে shakib khan ভাই তো মানে অনড়, তিনি কোনো দিকে লড়তে পারছে না, নড়াচড়া বন্ধ। এখন সন্তানের মুখের দিকে তাকিয়ে হোক কিংবা স্ত্রীর দিকে তাকিয়ে হোক কিংবা সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হোক, যে কোনো কারণে শাকিব খানকে যেতেই হবে, এটা বাধ্যতামূলক। এবং শাকিব ভাই কথা দিয়েছে জয়ের যে কোনো কাজে জয়ের সাথে যাবে এবং বাবার যে একটা দায়িত্ব সেটা তিনি পালন করবে। shakib khan ভাইও আমেরিকাতে যাবে, সরি সিঙ্গাপুরে যাবে এবং সেখানে সবকিছু সেটেলমেন্ট করার পরে তিনি আবারও দেশে কামব্যাক করবে এবং কামব্যাক করার পরেই সিনেমার কাজগুলোতে হাত দেবে। তো আপনাদের কাছে দর্শক হিসেবে কি মনে হয়, apu biswas shakib khan সিঙ্গাপুর যাওয়া নিয়ে বুবলির কোনো রিয়্যাক্ট নাই, বুবলির কোনো কাউন্টার পোস্ট নাই, বিষয়টি আপনাদের মনে কি প্রশ্ন জাগছে? বুবলি কি তাহলে shakib khan অপু বিশ্বাসকে মেনে নিল? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।